কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
শাকিবকে শুভেচ্ছা জানিয়ে অপু বিশ্বাস লিখেন, কোটি টাকার কাবিন। ঢালিউড সুপারস্টার শাকিব খানের ক্যারিয়ারের 25 বছর পূর্তি ছিল গত 28 তারিখ মঙ্গলবার। চলচ্চিত্র তার রজত জয়ন্তী উপলক্ষে ভক্ত অনুরাগীদের বিশেষ ভালোবাসায় পরিপূর্ণ ছিল নায়ক। এখন তাকে শুভেচ্ছা জানানো ভক্ত, অনুরাগী, পরিচালক, প্রযোজক সহ সতীর্থরা। দিনটি উপলক্ষে প্রকাশ্য এলো পবিত্র ঈদ উল আজহার মুক্তির অপেক্ষায় থাকা রায়হান রাফি পরিচালিত শাকিব খান অভিনীত তুফান সিনেমার গান লাগে উড়াদুরা। গতকাল সন্ধ্যায় সময় এসেছে 2 মিনিট 45 সেকেন্ডের দৈর্ঘ্যের পুরো গানটি। মুক্তির পর থেকেই দ্রুতলয়ের গানটি নিয়ে চর্চা চলছে অন্তর্জালে। গানটির জন্য অভিনন্দন পাচ্ছেন শাকিব খান। শুভাকাঙ্ক্ষীদের পাশাপাশি শাকিব খানকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন সাবেক স্ত্রী অপু বিশ্বাসও। গতকাল শাকিবকে অভিনন্দন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন এই অভিনেত্রী। যদিও তিনি বিষয়টি এখন পর্যন্ত প্রকাশ করেনি। গণমাধ্যমকে শাকিবকে নিয়ে করা প্রতিবেদনের ছবি পোস্ট করে অপু বিশ্বাস লিখেছেন, 72টি ছবির কোটি টাকার কাবিন, বউ এবং সন্তান আব্রাহাম খান জয়। এরপর শাকিব খানকে উদ্দেশ্য করে লিখেছেন, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে 72টি ছবির কথা লিখে একসঙ্গে এই জুটিকে নিয়ে নির্মিত ছায়াছবির সংখ্যা বোঝানোর চেষ্টা করেছেন অপু বিশ্বাস। তবে কোটি টাকার কাবিন লিখে তিনি কী বোঝাতে চেয়েছেন সেটি আসল রহস্য। এছাড়াও বউ ও সন্তানের বিষয়টি তো সবারই জানা। যদিও শাকিবের বিশেষ দিন অপুর মতো কোনো পোস্ট বা শুভেচ্ছা বার্তা দিতে দেখা যায়নি নায়কের আরেক সন্তান শেহজাদ খান বীরের মা শবনম বুবলিকে। সামনে ঈদের মুক্তির অপেক্ষায় শাকিব খানের তুফান সিনেমা। জানা গেছে এর মধ্যেই সিনেমার শুটিংয়ের পাশাপাশি ডাবিংও শেষ হয়েছেন। প্রায় 41 দিন ভারতের তুফান সিনেমার শুটিংয়ের পাশাপাশি ডাবিংয়ে অংশ নেন ঢালিউডের কিংখ্যাত এই অভিনেতা শাকিব খান। ধন্যবাদ, সকলের সঙ্গে থাকবেন এবং ভালো থাকবেন। অবশ্যই পেজটিতে একটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন।